দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমার এই ঘাসগুলো কত টাকা করে আমি বাজারে নিয়ে বিক্রি করি। ঘাস কাটা থেকে শুরু করে একেবারে বাজারে নিয়ে বিক্রি করা পর্যন্ত সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঘাসগুলো কাটতে কাটতে আমরা কাঁচিটাই ভেঙে ফেলেছি। দ্রুত করে আবার বাড়ি থেকে আরেকটা কাঁচি এনে দ্রুত ঘাসগুলো কাটার চেষ্টা করতেছিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের এই ঘাসগুলো কেটে দ্রুত করে বাড়িতে নিতে হবে। বাড়িতে নিয়ে রেখে কালকে আমরা নিয়ে যাব বাজারে বিক্রি করতে। আমাদের এই রাজবাড়ী ফরিদপুরে এই ঘাসগুলো আটি হিসেবে বিক্রি করা হয়। আপনাদের জেলায় কিভাবে এই ঘাসগুলো বিক্রি করা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে যে ঘাসের আটিগুলো দেখছেন, এই এক একটা আটি এক একটা গরুর হচ্ছে একবারের খাবার। আপনি যদি গরু লালন পালন করে থাকেন তাহলে আপনাকে ঘাস চাষ করতেই হবে। ঘাস চাষের কোনো বিকল্প নেই, ঘাস চাষ আপনাকে করতেই হবে। আপনি ষাঁড় গরু লালন পালন করেন না কেন কিংবা গাভী লালন পালন করেন না কেন, ঘাস চাষ আপনাকে করতেই হবে। অবশেষে আমরা এই ঘাসগুলো নিয়ে বাজারের দিকে রওনা হব ইনশাল্লাহ। এবং আমরা এই ঘাসগুলো বাজারে নিয়ে কত টাকা করে বিক্রি করি এটাও আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মধ্যেই, তাই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের বাড়ি থেকে গোয়ালন্দর মোড় বাজার যাইতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। আমরা ঘাসগুলো বাজারে আনার সাথে সাথে আমাদের ঘাসগুলো বিক্রি হয়ে যায়। আমরা মোট তেরোটি ঘাস এনেছিলাম। আমাদের এই ঘাসগুলো পাইকার যারা আছে তাদের কাছে আমরা এই ঘাসগুলো হচ্ছে বিক্রি করে দিয়েছি পঞ্চাশ টাকা আটি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।